আর আমি একটু খালি ইমোশনটা একটু একটা প্রবাদ আছে, প্রবাদ দিয়ে শুরু করেছি। Ready, one two three. পীড়িতের আগাই মিরা গোড়ায় তিতা, দেখলে মারে সখী ফাল, প্রেম পীড়িতের ভালোবাসা আন্ডার মেট্রিক পাস, আমারে দিয়ে গেছে আমার সখী আইচালা। বিতর্ক চলছে, বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে লাভে লাভ নাই, লাভে লস। মাননীয় সভাপতি, সঙ্গত কারণে পক্ষে অবস্থান নিয়েছি। আজকে দেখাবো বিতর্কের বিষয়টা আসলে কেন লাভে লস। প্রথমে আসি লাভ বা ভালোবাসা, এই জিনিসটা আসলে কি? ভালোবাসা আসলে একটা রূপক শব্দ, আমরা যেটা আসলে বুঝি যে ভালোবাসা আসলে একজন কর্তার ইচ্ছা এবং কর্ত্রীর ইচ্ছায় যে কাজ সংগঠিত হয় সেটার নাম ভালোবাসা। কিন্তু বর্তমানে এই ভালোবাসাটা এটা একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। এবং ভালোবাসা মানে আসলে কি? মানি মানি ব্যাগের টাকা গার্লফ্রেন্ডের পিছনে ভাঙা। ভালোবাসা মানে কি? বয়ফ্রেন্ডের কাছ থেকে রক্ত চুষা নেওয়ার মতো টাকা নিয়ে যাওয়া।
আর সব দোষ মাইরো।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকের বিতর্কের মঞ্চে প্রমাণ করে যাব ভালো মানে লাভে লাভ নাই, লাভে কি লস। প্রথমে আসি মাননীয় মাননীয় সভাপতি, সামনেই কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি। আমি আগেই বলছি চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু সুন্দরবন দিবস, তাই আমি কিন্তু সুন্দরবন দিবস পালন করব। তবে আমার কথা হচ্ছে ওই দিন আমি বাঘ মামাদের সাথে একটা বিশেষ বৈঠক করেছি, যে বৈঠকে একটা সিদ্ধান্ত হয়েছে সারা বাংলাদেশ থেকে যত রাসেল ভাইপার সাপ আছে সবগুলায় অলি গলি কোনা কান্তি পার্কের চিপা চাপা আমি কি ছেড়ে দিব। সেই দিন যেখানেই যাইবে সেখানে কি সাপের ধ্বংসন। তো কেন মাননীয় সভাপতি? এখানে ওই দিন লস, টোটাল প্রজেক্টটাই লস। এবার আসি মাননীয় সভাপতি, লাভে কিভাবে আসলে লস হয় এটা একটু দেখাই। মাননীয় সভাপতি, অনেকে বলবে যে ভালোবাসা আসলে ভালোবাসা এমন একটা জিনিস, এটা আসলে প্রয়োজন। দেখেন মাননীয় সভাপতি, আমরা সবাই এডমিশন ক্যান্ডিডেট, এই সময় যদি আমরা যদি আসলে লাভ লাভের এই সেক্টরে যাই, টোটাল আমার কেরিয়ারটা কি হবে? ধ্বংস হবে। এখন বলবে প্রেমিকা তো বলবে পড়ো পড়ো পড়ো, কিন্তু আদৌ কি পড়া হবে? পড়া হবে না। দেখবেন সকালবেলা আপনি যখন রাত্রবেলা তার সাথে কথা বলা শুরু করছেন, রাত শেষ দিন শুরু হয়েছে, আপনি আলাপ পাবেন না। তো সময় সময়ের মতো চলবে, আপনার জীবনে ধারাবাহিকতা কি থেমে যাবে। এবার পরবর্তীতে আসি মাননীয় সভাপতি, আসলে লাভটাই কি সত্যি আসলে লস? দেখুন মাননীয় সভাপতি, যদি চণ্ডীদাস যদি বারো বছর বারো বছর যদি রজকিনীর জন্য এই পুকুর পাড়ে বসে যদি মাছ ধরার ভান না করে তিনি যদি যদি মিহির দিকে আর সজল স্যারের দ্বারে পড়তো, আজকে বিসিএস ক্যাডার হয়ে কি বাইরেই তো আজকে কি সে নার্সেই বাইরেই তো।
ঠিক।
তো মাননীয় সভাপতি দেখেন এই জায়গায় এই ব্যক্তিটাই কি টোটাল লস, এই প্রজেক্টটাই কি টোটাল লস। এবার আসি মাননীয় সভাপতি, আসলে আমরা যে ভালোবাসাটা ভালোবাসি সের মধ্যে কয়টা পার্সেন্ট ভালোবাসা আসলে সার্থক হয়? দেখবেন মাননীয় সভাপতি, ভালোবাসা এই লাভে আসলে টোটাল লসটা কিভাবে? যখন আমার গার্লফ্রেন্ড আমারে যখন ছ্যাঁকা দিছে তখন আমি কি হইছি, ব্যাকা হয়ে গেছি মাননীয় সভাপতি। তখন আমি কিছু খাই খাইতে গেছি, সেটা লাল পানি, সাদা পানি, নীল পানি, এবার হচ্ছে কি জর্দা পাতা এবং হচ্ছে তামাক পাতা এবং সিদ্ধি পাতা। এই দেখেন, এই যে প্রজেক্টটা খাইতে গিয়ে মাননীয় সভাপতি এই যে টাকাগুলো যে অপচয় করলাম, এর থেকে যদি আমি মাননীয় সভাপতি বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এইখানে যদি কৃষকদের কাছ থেকে আমি সবজি খাইতাম এবং যদি মাননীয় সভাপতি কিছু পণ্য কিনতাম, তাহলে কি টোটাল জিডিপিতে কিন্তু আসলে ভূমিকা পালন করতো। সেই জায়গায় কিন্তু টোটালটা কি লস। মাননীয় সভাপতি, এবার আসি কিভাবে আমাদের উপর অত্যাচার করা হয়। অত্যাচারটা আসলে কোন জায়গায়? মাননীয় সভাপতি, গার্লফ্রেন্ডের রিক্সা ভাড়া থেকে শুরু কইরা তার মোবাইল রিচার্জ, এমবি রিচার্জ থেকে শুরু কইরা তার সম্পূর্ণ ভরণ পোষণ। একটা ছেলে চাকরি পায় না, টিউশনি নাই, তার ভরণ পোষণ নেওয়া হয়, নেওয়া লাগে, সেই জায়গায় কোন জায়গাটা আসলে লাভ বলেন? আপনাদের কাছে আমার প্রশ্ন। টোটাল জিনিসটাই কিন্তু লস। এবার আসি মাননীয় সভাপতি, অনেকে তো বলবে যে আসলে প্রিয়তমা প্রিয়তমা অনেক কথা বলবে এবং তার যে আসলে এই মিষ্টি মিষ্টি কথাগুলো কয়েকদিন পর সেটা আসলে কি বিষাদে রূপান্তর হয়। এবার পরবর্তীতে আসি মাননীয় সভাপতি, যখন এই প্রিয়তমা মাননীয় সভাপতি এই প্রিয়তমাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, যখন এই প্রিয়তমা বলে যে আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, তখন আমি চৌধুরী সাহেবের সামনে গিয়ে বলি, চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি তবে ছোট লোক নই, আপনার মেয়ে থাকবে আমার বুকে, খাবে কি ভালোবাসা। তখন বলে কত টাকা চাস? আমি তখন মাননীয় সভাপতি আমার টাকা নেই বলে ভুড়ি হালা এক ছেলের হাত ধরে আমার প্রিয়সী সেদিন কিন্তু আমাকে ছেড়ে চলে যাবে। তো দেখুন মাননীয় সভাপতি, এই যে সময়, এই যে তাকে নিয়ে আমার ভাবনা, এই যে তাকে নিয়ে আমার চিন্তা, সব প্রজেক্টটাই কি লস। সেই জায়গায় আমি যদি মাননীয় সভাপতি এই সব আলতু ফালতু চিন্তা বাদ দিয়ে যদি পড়াশোনায় মনোনিবেশ করতে পারি, পড়াশোনা ঠিক মতো করতে পারি, তাহলে কি হবে, আমার স্বপ্ন পূরণ করতে পারবো। এবং তখন কি হবে মাননীয় সভাপতি, যে এমন ভাবে পড়াশোনা করতে হবে, এমন ভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, আমার এক্স এর মাও যেন আফসোস করে। মাননীয় সভাপতি, আমাকে দেখে কি আমার এক্স এর মাও যেন আফসোস করে। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় সভাপতি আজকের বিতর্কের মোশনটি হচ্ছে লাভে লাভ নাই, লাভে টোটাল কি এই সংসদে এই প্রস্তাবটি গৃহীত হোক, এর জোর দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
লস।
অসংখ্য ধন্যবাদ। এবার কেমন হয়েছে?